নমস্কার, SURI TIMES-এ আপনাদের স্বাগত। আজকের বিশেষ বিশেষ খবর নিয়ে শুরু করছি।
আজ সিউড়ি থানার অন্তর্গত করিমপুর গ্রামের বাসিন্দা শেখ শামসুল হক পথ দুর্ঘটনায় আহত হয়। আহত হওয়ার সাথে সাথেই সিউড়ি সদর হাসপাতালে বেশ কয়েকজন লোক তাকে নিয়ে আসে। দেখা যায় তার পায়ে এবং হাতে আঘাত লেগেছিল। আহত ব্যক্তির অবস্থা দেখে তড়িঘড়ি ভর্তির ব্যবস্থা করা হয় এবং ওটিতে পাঠানো হয়। সেই সময় হাসপাতালে কর্মরত অবস্থায় ছিলেন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অধিকার মিত্র মোহাম্মদ রফিক। তিনি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব নিরুপমা দাস ভৌমিককে সমস্ত ঘটনা জানান এবং আইনি বিষয়ে সব ধরনের সাহায্য তিনি করেন। এ ব্যাপারে বিস্তারিত জানালেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অধিকার মিত্র মোহাম্মদ রফিক। এই ঘটনায় বিস্তারিত জানালেন। SURI TIMES, Suri, Birbhum.
আমি হসপিটালে ছিলাম, এমন সময় পথ দুর্ঘটনায় আক্রান্ত এক ব্যক্তি আসে, তার নাম হলো শেখ শামসুল হক। তার থাইয়ের অংশ এবং হাতের যে বাহুর উপরের অংশটা, ওটা একদম ক্ষতবিক্ষত হয়ে যায়। ডাক্তারকে ইমিডিয়েট দেখানোর ব্যবস্থা হয় এবং তার সঙ্গে সঙ্গে যে, কী বলবো ওটাকে, ওটির যে ব্যবস্থা সেটা করে দেওয়া হয়। এরপরে তাকে যেহেতু এখন সিটি স্ক্যানের গল্পটা একটু পরে আসছে, যার জন্য বা এক্স রেটা এখনও হচ্ছে না, তো যার জন্য ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। ওটিতে নিয়ে গিয়ে তার যথেষ্ট যে দরকারি যে জিনিসগুলো সেগুলো করছে, এটাই আমরা সহযোগিতা করে দিলাম।
কি নাম ছিল পেশেন্টের? পেশেন্টের নাম কি ছিল?
পেশেন্টের নাম শেখ শামসুল হক, বয়স্ক পেশেন্ট, ওর বয়স আনুমানিক 60 বছর। ওইদিকে বাড়ি আর করিমপুর দিকে বাড়ি।
বলছি, কি হয়েছিল পেশেন্টের?
অ্যাক্সিডেন্ট হয়েছিল। ও বললো যে ও নাকি মোটরসাইকেলে যাচ্ছিল, নিয়ে একটা ট্রাক্টর বা কোনো গাড়িতে ওকে মারে এবং মেরে দিয়ে বেরিয়ে চলে যায়। তারপরে স্থানীয় লোকজন তাকে তুলে নিয়ে আসে, বাড়ির লোক হাসপাতালে ঢোকার পর কিন্তু বাড়ির লোক আসে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রফিক, পার্শ্ব আইনি সহায়ক, বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ।
উনি যাচ্ছিল, উনি ব্যবসা করেন গরু দিয়ে, উনি সাঁইথিয়ার দিকে যাচ্ছিল, মাঠপলসা যাচ্ছিল, যা হোক, গরুর ব্যবসা করে উনি যাচ্ছিল, দিয়ে বাইকে যাওয়ার পথে দুর্ঘটনাটা ঘটে। যাওয়ার সময় উনি বলছেন, কখনো বলছেন টোটো ছিল, কখনো বলছেন চার চাকা ছিল।
বলছি,
স্বল্পা টার্নিংয়ের মধ্যে হয়েছে।
কটা?
আর হাতটা, এখানে হাতটার মাংসটা উঠে গেছে, দিয়ে হাতটা লেগেছে।
কোন জায়গা হয়েছে বললেন অ্যাক্সিডেন্টটা?
স্বল্পা টার্নিংয়ের মধ্যে, সিউড়ি সাঁইথিয়ার থানার একটু আগে, মানে আমাদের সিউড়ি থানাতেই, ইটাগড়িয়া পরে টোপে স্বল্পা।
বলছি,
পায়ে লেগেছে।
থাইয়ে।
হ্যাঁ, আর এইখান থেকে এতটা পাটা পুরোটা লেগেছে, পাটা ফ্র্যাকচার হয়েছে টোটালি, আর হাতে লেগেছে।
কোথায় যাচ্ছিল বলুন? সাইড
সাঁইথিয়া যাচ্ছিল।
কিসে করে যাচ্ছিল?
বাইকে করে যাচ্ছিল।
কেউ কি দেখেনি ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সময়?
না, যখন ওখানে পৌঁছালাম তো বলছে কেউ দেখেনি। হ্যাঁ, উনি পড়েছিলেন। তারপরে গ্রামের লোকরা ওখানে আসে, তাকে মাথায় জল দেওয়া হয়। হ্যাঁ, তারপর দেখার পরে আমিও সাঁইথিয়া যাচ্ছিলাম, যে আমাকে ফোন করে, আমি সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছাই। পৌঁছে গিয়ে দেখি এই অবস্থা।
ঠিক আছে। আপনার কে হয়?
আমার উনি দাদু হচ্ছে সম্পর্কে।
কি নাম?
আমার নাম?
দাদুর নাম?
দাদুর নাম শেখ শামসুল হক।
আপনার নাম?
আমার নাম শেখ সাবির।
বাড়ি?
বাড়ি করিমপুর।
সিউড়ি থানা তো?
সিউড়ি থানা।